বিশেষ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় যেখানে নদী রয়েছে, খাল রয়েছে, সেগুলো যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয় তাহলে জীববৈচিত্র্য ধ্বংসপ্রাপ্ত হবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। এই জন্য যেখানেই ব্রিজ কালভার্ট নির্মিত হয় আমরা চেষ্টা করে থাকি সেগুলো তুলে ধরার জন্য, যাতে কোনো অনিয়ম কিংবা কোনো কারণে যদি খাল কিংবা নদী সংকুচিত হয়ে আসে তাহলে যাতে আমাদের সেই সংবাদ প্রকাশের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সে বিষয়ে যাতে ব্যবস্থা নেয় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা পায়, সেজন্যই কিন্তু আমাদের বিভিন্ন উদ্যোগ আমরা নিয়ে থাকি। আমরা আজকে রয়েছি টাঙ্গাইল পৌরসভার আট নং ওয়ার্ডের সন্তোষ রথখোলা এলাকায়। এখানে একটি ব্রিজ নির্মিত হচ্ছে। তো ব্রিজটি আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি একটু নিচের দিকে দেখাই যে এখান থেকে যদি খালের অংশ দেখি তাহলে আমরা কিন্তু ব্রিজটি একদম পুরো ব্রিজ দেখতে পাচ্ছি। এবং এই ব্রিজ নির্মাণে ব্রিজ নির্মাণের যে অংশটুকু আমার মনে হয় যে এই ব্রিজটি যদি এই জায়গা থেকে মূল রাস্তা থেকে যদি ব্রিজটি নির্মিত হতো তাহলে কিন্তু পানির প্রবাহটা কিন্তু স্বাভাবিক থাকতো। এটা আমার যেমন মনে হয়, এটা নদী নিয়ে যারা কাজ করছেন তাদেরও মনে হয় এবং তাদের অনেকের সাথে কথা বলে এবং এলাকার অনেকের সাথে কথা বলে কিন্তু আমরা এই বিষয়ে কথা বলার জন্য আমরা ইতিমধ্যে পেয়েছি আমাদের এই টাঙ্গাইল পৌরসভার আট নং ওয়ার্ডের একজন তরুণ কাউন্সিলর, যিনি ইতিমধ্যেই তার ওয়ার্ডে বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে প্রশংসিত হয়েছেন। সেই কাউন্সিলর কিন্তু এই ব্রিজটি নির্মাণ কাজের সাথে সম্পৃক্ত, ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত। আসলে এই ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে আসলে নদীর মাঝখান থেকে ব্রিজটি নির্মিত হচ্ছে কিনা এই বিষয়টি জানার জন্য আমরা তার সাথে কথা বলবো। তিনি বিভিন্ন ভালো উদ্যোগ নিয়েছেন, ভালো কাজ করেছেন, কিন্তু এই ব্রিজ নির্মাণের ক্ষেত্রে তার উদ্যোগটি কি ভালো হচ্ছে কিনা আমরা তার মুখ থেকে শুনতে চাই এবং আমরা তাদের সাথে যারা এই ভিডিওটি দেখছেন আমরা তাদের কাছ থেকে জানতে চাই যে আসলে নদী
যদি কোনো ভুল করে থাকে সেটা প্রজেক্টের লোকজন করছে, ইঞ্জিনিয়াররা করছে।
আমি নূর মোহাম্মদ রাজ্য, অভিনয় শিল্পী এবং পরিবেশবাদী। দুঃখের সাথে একটি কথা বলি, সন্তোষ আট নং ওয়ার্ড ঋষিবাড়ি যাওয়ার পথে যে খালটি আছেন, লৌহজঙ্গের শাখা খাল, সেই শাখা খালের যেখানে একটি ব্রিজ হচ্ছে, আমি সরজমিনে গিয়ে খুবই ফেড আপ এবং বিরক্তি প্রকাশ করছি। কারণ ব্রিজ আমাদের প্রয়োজন, কিন্তু খালকে মেরে নয়। আমাদের যাতায়াত ব্যবস্থাপনার দিকে আমাদের নৌপথও কিন্তু একটি পথ। নৌ ব্যবস্থাপনাও দিকে এখন সরকার বারবার গুরুত্ব দিচ্ছে, সকলের দৃষ্টিগোচর করার চেষ্টা করছে। সেখানে ব্রিজ যেটি হচ্ছে, আমার মনে হয়েছে ব্রিজটির পরিধি ঠিক নেই এবং যেটা মনে হচ্ছে টপ যেটা হাইট সেটা ঠিক নেই। যে লেভেলে বৃষ্টি হচ্ছে আমার মনে হয় যে কিছুদিন পরেই যে বন্যা আসবে বা পানি আসবে, নিচ দিয়ে পানি চলাচলে বাধা সৃষ্টি হবে এবং একটি নৌকা নিচ দিয়ে চলাচল করতে পারবে না। সঠিক পরিমাপে সঠিক প্ল্যানের মাধ্যমে নদ নদী খাল বিলে যেসব কালভার্ট বা ব্রিজ হোক না কেন অবশ্যই তার টপ ঠিক রাখতে হবে এবং নদী এবং খাল বিলের প্রস্থতা ঠিক রেখে কাজ করতে হবে। এই আহ্বান প্রশাসনের প্রতি।
আমি বীর মুক্তিযোদ্ধা কবি আবু মাসুম। আমার লৌহজং নদীর যে খাল যেভাবে ছেলেবেলায় দেখেছি, আমি প্রশাসনের কাছে তীব্রভাবে সবিনয় অনুরোধ করছি, আপনাদের ঐকান্তিক সহযোগিতায় আমরা যেন আবার সেই লৌহজং নদীর শাখা প্রশাখা খালগুলো ফিরে পাই। আমি জানি আপনারা ইচ্ছে করলে এটা পারবেন। আমি অনেক দেখেছি সরেজমিনে, আমার ছোট ভাই নূর মোহাম্মদ রাজ্য, তার সঙ্গে আমি গিয়েছি, পরিবেশবাদী লোকজন আমাদের সঙ্গে ছিল। আমরা দেখেছি যেসব কালভার্ট খালের উপর তৈরি করা হচ্ছে বা ব্রিজ তৈরি করা হচ্ছে, এটা সঠিক মাপে হয়নি। আমাদের নদী, খাল, জলাশয় আবার ভরে উঠুক, এটি আমাদের শেষ আকুল আবেদন এই নতুন সরকারের কাছে।